লোকসানের পর লোকসান গুনছে জামালপুরের জিল বাংলা সুগার মিল। ৬৫০ কোটি টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে চলতি মৌসুমে আবারও শুরু হয়েছে আখ মাড়াই। বাজার সিন্ডিকেট, চাষিদের হয়রানি, আখ সংকট সহ নানা জটিলতায় বছরের পর বছর লোকসানের প্রতিষ্ঠানটি। মিল কর্তৃপক্ষের ভাষ্য, মিলের লভ্যাংশ দিয়ে এত বড় ঋণ পরিশোধ সম্ভব নয়। তবে চিনিকলটিকে লাভে আনতে নেওয়া হয়েছে পদক্ষেপ।
পাকিস্তান ও নিউজিল্যান্ডের যৌথ কারিগরি সহায়তা ও অর্থায়নে ১৯৫৮ সালে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় ১৫০ একর জমির উপর চালু হয় জিল বাংলা সুগার মিলস লিমিটেড। ১৯৭২ সালে মিলটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করা হয়। যাত্রা শুরুর পর থেকে এখন পর্যন্ত ৬৬টি আখ মাড়াই মৌসুমের মধ্যে ১৮টিতে লাভের মুখ দেখলেও লোকসান হয়েছে ৪৮ মৌসুমে। গেল কয়েক মৌসুমে আখ সংকটে সময়ের আগেই মাড়াই বন্ধ হয়ে যায়। বছরের পর বছর লোকসানে প্রতিষ্ঠানটির ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৬৫৭ কোটি টাকা। ঋণের বোঝা মাথায় নিয়েও কার্যক্রম চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। দৈনিক ৬৫ থেকে ৭০ মেট্রিক টন চিনি উৎপাদন হচ্ছে এই মিলে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
মিল কর্মচারীদের দাবি, চিনির পাশাপাশি অন্য পণ্য উৎপাদন করলে মিলটি লাভের মুখ দেখবে। আর সিন্ডিকেটের কারণে আখ সরবরাহে ভোগান্তির অভিযোগ চাষিদের।
চাষি, নিরীহ চাষি যেগুলি আছে, এরা মনে করেন যে পুঁজি ঠিক মতো পায় না, তারা তো মনে করেন যে ওই আখের আবাদ উঠায় নিতে আছে।
কৃষক বিমুখ নীতির কারণে আখ চাষিরা কিন্তু আখ চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
এইবার কুশের মোটামুটি ফলন ভালো আছে, মেলোর টাকা বাড়তি দেয়।
এক কুইন্টাল কুশের জন্য 600 টাকা পাচ্ছি, এটা 9-10 দিন পরে টাকা পাচ্ছি।
সরকারি সহায়তা পেলে ২-৩ বছরের মধ্যেই মিলটি ঘুরে দাঁড়ানো সম্ভব বলে মনে করছেন কর্মকর্তারা।
সরকার থেকে বা শিল্প মন্ত্রণালয় এবং সদর দপ্তর থেকে আমাদের 5 বছর মেয়াদী আমাদের রোডম্যাপ কার্যক্রম শুরু করেছেন। আশা করতেছি আগামী 3 থেকে 4 বছরের মধ্যে এই যে বাংলা সুগার মিলও নো প্রফিট নো লসে যেতে পারবে বলে আমাদের বিশ্বাস।
চিনির কলটি আধুনিকায়নের পাশাপাশি বহুমুখী শিল্প প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা গেলে লোকসান ঠেকানো সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। DBC news desk.